সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ সাতাশ জুন বৃহস্পতিবার। আজকের আন্তর্জাতিক খবর, জনবিরোধী আর্থিক বিলের প্রতিবাদ, প্রেসিডেন্ট রুটোর পদত্যাগের দাবিতে গণবিক্ষোভে উত্তাল কেনিয়া। লেবানন ইসরায়েল যুদ্ধ নিয়ে আবার কড়া সতর্ক বার্তা দিলেন জাতিসংঘের মহাসচিব। ক্রিমিয়ায় ইউক্রেনের হামলার জন্য পরিণাম ভোগ করতে হবে আমেরিকাকে, হুঁশিয়ারি পুতিনের। ইরানে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী ছজন। গ্রিসের ভেতর দিয়ে ইসরায়েলে ঢুকছে তুর্কি পণ্য। ফ্রান্সে গঠিত হল নতুন পপুলার ফ্রন্ট, চরম দক্ষিণপন্থাকে রুখতে এক ছাতার নিচে সমস্ত বামপন্থী দল। লেবাননের সঙ্গে উত্তেজনা এড়াতে ইসরায়েলকে পরামর্শ দিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ভয়াবহ বন্যার ফলে আমেরিকার আইওয়া বিগ সিউক্স নদীর ওপর ভেঙে পড়ল বিশাল ব্রিজ। চীনের মহাকাশযান পৃথিবীতে নিয়ে এলো চাঁদের দক্ষিণ মেরুর মাটি, খুলে যেতে পারে চাঁদ নিয়ে গবেষণার নতুন দিগন্ত। দেশ ও রাজ্যের খবর, প্রত্যাশা মতোই ধ্বনি ভোটে স্পিকার হলেন বিজেপির ওম বিড়লা। জরুরি অবস্থার অছিলায় শুরুতেই বিভাজনের রাস্তায় গেলেন অধ্যক্ষ। প্রথম দিনেই বোঝা গেল এবারের সরকারকে চাপে রাখবে ইন্ডিয়া জোট। দলিত যুবককে নগ্ন করে মার মধ্যপ্রদেশে। জাতিগত জনগণনার প্রস্তাব পাশ হলো তামিলনাড়ু বিধানসভায়। আবার সামনে এলো রেলের সুরক্ষা নিয়ে উদ্বেগজনক চিত্র। চলন্ত ট্রেনে প্রৌঢ়ের ওপর ভেঙে পড়ল মাঝের বার্থ, ঘাড় ভেঙে মৃত্যু। অনশনে অসুস্থ আতিশিকে দেখতে হাসপাতালে গেলেন বৃন্দা কারাত ও অখিলেশ যাদব। ত্রিপুরার বিশালগড়ে ঠিকাদারি বরাত নিয়ে বিজেপির রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তেজনা কৈলা শহরে। মহারাষ্ট্রে এসএফআই এর রাজ্য স্টাডি ক্যাম্প, শাসকের সাম্প্রদায়িকতা ও জনবিরোধী নীতির বিরুদ্ধে সময় উপযোগী সংগঠন ও লড়াইয়ের বার্তা। হরিদ্বারে নাবালিকাকে ধর্ষণ করে খুন, ধৃত বিজেপি নেতা। ভাঙড়ে খুনের চক্রান্তের সাথে যুক্ত একদা তৃণমূলের তাজা নেতা আরাবুল, চাঞ্চল্যকর দাবি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। সারাদিন ধরে বুলডোজার নামিয়ে হকার উচ্ছেদ কলকাতার নানা প্রান্তে। ভাঙল শয়ে শয়ে দোকান, গুঁড়িয়ে দেওয়া হলো বহু মাল সামগ্রী। বেছে বেছে বাদ গেল রাস্তার উপর থাকা তৃণমূলের পার্টি অফিস। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ, প্যারাসিটামল সহ পঞ্চাশটি ওষুধের ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে সতর্কতা জারি করল Central Drug Standard Control Organisation. অপুষ্টিতে ভোগা প্রতি তিন শিশুর দুজনই ভারতীয়, ইউনিসেফের পরিসংখ্যানে ঘোর উদ্বেগ।
খেলার খবর, বিশ্বকাপ জয়ী প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক কপিল দেব পেশাদার গলফ ট্যুর অফ ইন্ডিয়া পিজিটিআই এর নতুন সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, যিনি একজন অপেশাদার গলফার হিসেবেও দক্ষতা অর্জন করেছিলেন। প্যারিস অলিম্পিকের জন্য স্কোয়াড ঘোষণা করল ভারতীয় হকি সংস্থা। টিমে রয়েছেন অভিজ্ঞ গোলকিপার পি আর শ্রীজেশ। হরমনপ্রীত সিংয়ের নেতৃত্বে স্কোয়াড ঘোষণা করা হয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।